এই তোমারই পরশ লাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণী সঞ্চিত। এরপর আমরা বরণ করে নেব আমাদের আজকের সভাপতি মহাশয় শ্রদ্ধেয় সমর সিং মহাশয়কে। সহশিক্ষক।
আছে কিন্তু মলিঘাটি পাঠশালা কোচিং সেন্টার। নামটা অনেকেরই জানা শোনা চেনা, কারণ এই মলিঘাটি পাঠশালা কোচিং সেন্টারে কিন্তু আলাদা রকম নাম রয়েছে।
এরপর আমরা বরণ করে নেব শ্রদ্ধেয় নিরঞ্জন জানা মহাশয়, কবি সাহিত্যিক সহশিক্ষক, গোবিন্দনগর গান্ধী শতবার্ষিকী উচ্চ বিদ্যালয়। আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় নিরঞ্জন জানা মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব শ্রদ্ধেয়া সুনিতা মুখার্জি মহাশয়াকে, বিশিষ্ট শিক্ষা অনুরাগী তথা সংস্কৃতির বাহক। এরপর আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় মহাদেবপুরা মহাশয়কে, বিশিষ্ট আমাদের সমাজের অত্যন্ত কাছের মানুষ তথা মলিঘাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক শ্রদ্ধেয় মহাদেবপুরা মহাশয়, গর্বিত। এরপর আমরা বরণ করে নেব শ্রদ্ধেয় অনিল চন্দ্র সিং মহাশয়কে, সম্মানীয় অতিথি শ্রদ্ধেয় অনিল চন্দ্র সিং মহাশয়। এরপর আমরা চলে যাব আমাদের আচার্য কুলের বরণ পর্বে। শ্রদ্ধেয় আচার্য মাননীয় তুষার ভৌমিক মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। চন্দনের সুবাসে পুষ্পের সৌরভে আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় তুষার ভৌমিক মহাশয়কে। পাঠশালা কোচিং সেন্টারের প্রধান শ্রদ্ধেয় চন্দন চৌধুরী মহাশয়কে চন্দনের সুবাসে পুষ্পের সৌরভে আমরা বরণ করে নিচ্ছি।
আমাদের মধ্যে এসে পৌঁছেছেন শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় মাননীয় শ্রী শ্রীফল কান্তি দোলই মহাশয়, ওনাকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। শ্রদ্ধেয় বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় শ্রীফল বাবুকে, সহশিক্ষক সুপা পুরশুড়ি উচ্চ বিদ্যালয়, সুপা পুরশুড়ি উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক শ্রদ্ধেয় শ্রীফল কান্তি দোলই মহাশয়কে আমরা বরণ করে নিলাম। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ইউটিউবার আমাদের মধ্যে রয়েছে শ্রদ্ধেয় অর্পণ বাবুকে আমরা বরণ করে নেব। শ্রদ্ধেয় অর্পণ মণ্ডল আমরা চন্দনের পর আমরা বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব শ্রদ্ধেয় চন্দন সামন্ত মহাশয়, সহশিক্ষক পাঠশালা কোচিং সেন্টার। আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় চন্দন সামন্ত মহাশয়কে। আমাদের মধ্যে এসে মহাশয় এবং পুষ্পেন্দু সামন্ত মহাশয়, যাদের শিক্ষাদানের মধ্য দিয়ে এই কোচিং সেন্টার ক্রমশ অগ্রগতি লাভ করছে এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীরা চরম উৎকর্ষতা লাভ করছে, সেই কোচিং সেন্টারের অমূল্য সম্পদ তিন শিক্ষক মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব ইংরেজি বিভাগের সহশিক্ষক শ্রদ্ধেয় শুভজিৎ কর মহাশয়কে এবং ইতিহাস বিভাগের সহশিক্ষক শ্রদ্ধেয় প্রদীপ মাইতি মহাশয়কে। চন্দনের সুবাসের ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে।
অটো নাকি অটো করা আছে?
জানাই আপনারা প্রত্যেকেই এই উদ্বোধনী মুহূর্তে প্রদীপ প্রজ্বলন এবং মাল্যদানে অংশগ্রহণ করার মধ্য দিয়েই এই সূচনা লগ্নের অনুষ্ঠানটিকে সুন্দর করে তুলুন।
মঙ্গল প্রদীপের আলোয় মুছে যাক সমস্ত ঘৃণা, সমস্ত ঘৃণা মুছে যাক মানুষের মধ্যে সমস্ত দুঃখ। প্রদীপের উজ্জ্বল আলোয় আলোকিত হয়ে উঠুক গোটা সমাজ, এই প্রার্থনা রেখে আমরা স্যারকে অনুরোধ জানাবো আমাদের সামনে রাখা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রতিকৃতি রয়েছে মাল্যদান করার জন্য। সেই সঙ্গে
আমার গানের পারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুর
এরপর আমরা বরণ করে নেব পিঙ্কি চক্রবর্তী, পিঙ্কি। এরপর আমরা বরণ করে নেব অনুষ্কা চক্রবর্তী, কলা বিভাগের ছাত্র ছাত্রী, পাঠশালা কোচিং সেন্টার, কলা বিভাগের ছাত্রী অঙ্কিতা চক্রবর্তী।